ধানি glass Carp.
Glass carp, glass carp.
দেখুন মাছের বৈশিষ্ট্য, আর এক সাইজ মাছ, মাছের কোয়ালিটি দেখতে হবে।
ওরে বাবা, মাছ তো বিশাল স্ট্রং।
মাছ মাছ কিনলে হবে না, মাছের কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা, এটা এটা কয় কেজিতে লাগ দিচ্ছেন?
এটা অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ, দুই কেজিতে এক লক্ষ মাছ।
অনলি অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ?
হ্যাঁ,
ও আচ্ছা
একদম ঈদের ঈদের পরে এক একদম অফারে দিয়ে দিচ্ছি, পাইকারি রেটে মাছ বেচছি।
আচ্ছা, কত করে বেচতেছেন দুই কেজিতে এক লক্ষ মাছ?
দুই কেজিতে এক লক্ষ মাছ বেচতেছি অনলি তেইশশো টাকা।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাষি ভাইরা, এই ঈদের পাঁচ থেকে ছয় দিন পরে আমরা যে ভিডিও কালেকশন দেখাচ্ছি, আজকের আপনাদের এই নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যশোর চাষরা ভৈরব মৎস্য খামারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা চাষি ভাইরা, আজকের দুই হাজার তেইশ সালের যে নতুন নতুন মাছ, আগে যে রেট ছিল অনেক রেট কমে গেছে, এই জন্য আজকের নতুন এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার দেখাবো। তার নাম মোহাম্মদ আব্দুল মজিদ। তিনি বিভিন্ন আইটেমের মাছ আজকে দেখাবে এবং মাছের রেট গুলো আমরা তার কাছে শুনবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম মজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার এখানে কি কি মাছ আছে?
আমার এখানে বাংলা মাছের সকল প্রকারের ধানি ধানি আছে, সব পদের ধানি।
সব পদের ধানি?
আজকে দেখাবো যে কোনটা কতটুকু লাভ দিচ্ছি আর কোনটা কতটুকু দাম, কারণ আগে দাম ছিল বেশি, এখন দাম কমেছে, পাইকারি রেটে মাল ফেল দেবো।
আচ্ছা, ইতিমধ্যে তো ঈদের আগে তো মাছের রেট অনেক বেশি ছিল, অনেক কমে গেছে।
অনেক বেশি ছিল, এখন কমে গেছে, অনেক কমে গেছে। আমার ভিডিওতে দেওয়া আছে,
আচ্ছা, তাহলে আমাদের চাষি ভাইদের উদ্দেশ্যে আপনি কি কি মাছ কি রেটে বেচতেছেন এটা অবশ্যই আমাদের বলবেন এবং দেখাবেন মাছ।
তা তো অবশ্যই। আসেন আসেন, সাথে আসেন, দেখাচ্ছি।
তা কি মাছ দেখাবেন?
প্রথম বাটার থেকেই শুরু করি,
আচ্ছা চলেন। তা সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখুন কি কি মাছ দেখাতে যাচ্ছে ভাই, আর আমরা দেখি এবং আপনারা মাছগুলো দেখতে থাকুন।
খাবারটা নিয়ে।
মজিদ ভাই, এটা কি মাছ?
ও সুবহানাল্লাহ, এটা হলো অরিজিনাল ইলশে বাটা, ইলশে বাটা।
ইলিশে বাটা। আচ্ছা, এত কাঁচি কাটা মাছ কি করে করেন?
ওরে আল্লাহ, এ তো এ তো তৈরি করতে হয় মাছ, এটা পুকুর রেডি করতে হয়, তলা ভাঙতে হয়, মাছের সৌন্দর্য করতে হয়, পরিচালনা করতে হয়, মাছের ট্রিটমেন্ট করতে হয়, সেই অনুযায়ী এত কাঁচি কাটা মাছ হয়।
আচ্ছা, কিছু কিছু চাষিরা কিন্তু প্রশ্ন করে যে মাছের কি খাওয়ান আপনি?
ও মাছে হলো খোল, তারপরে হলো নার্সারি পাউডার, ভিটামিন।
জি
আমরা প্রত্যেকটা মাছে আমাদের কোয়ালিটি অন্যরকম করে রাখি। মানে মাছটা দেখুন, কোয়ালিটি অন্যরকম।
মাশাআল্লাহ, আপনার তো কথার সাথে আসলে কাজেরও মিল আছে, দেখতেছি মাছ তো খুবই সুন্দর।
এই মাছটা পানি কমায় দেখাচ্ছি, দেখেন আমার মাছের মাছের বৈশিষ্ট্যটা দেখুন, মাছের বৈশিষ্ট্য দেখুন, অরিজিনাল ইলশে বাটা, একদম পাইকারি রেটে দিচ্ছি ঈদের পরে।
আচ্ছা দেখান তো দেখি মাছটা। আচ্ছা, এটা কয় কেজিতে লাগ যাচ্ছে?
এটা অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ, দুই কেজিতে এক লক্ষ মাছ, অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা কেজি পড়তেছে এক হাজার,
দুই কেজিতে এক লক্ষ। কত করে বেচতেছেন? অনলি দুই হাজার টাকা, তার মানে কেজি পড়তেছে এক হাজার। এটা কি আপনি কি পার্টিদের কাছ থেকে খরচ নিয়ে আসা নাকি খরচ বাদে?
খরচ বাদে।
খরচ বাদে। আচ্ছা, তাহলে তো আপনি বাংলাদেশের প্রতিটা জেলায় মাছ পাঠাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জেলাতে আমি হোম ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। যে জেলাগুলোতে আপনার পরিবহন আছে সেই জেলাগুলোতে অবশ্যই মাছ পৌঁছে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এবার আর কি মাছ দেখাবেন?
আসেন চলেন, এখন দেখাবো হলো মিনার কাপ।
কি মাছ দেখাতে যাচ্ছেন? মিনার।
মিনার,
আচ্ছা, আমরা দেখতে থাকি। এটা কি মাছ? এটা লাল লাল,
এটা লাল লাল, এটা হলো জাপানি মাছ। অনেক জেলায় আছে, কার্পু বলে, ভোটন বলে, ট্যাবলেট বলে, পেট মোটা বলে। এই ওরে দশ বারোটা মাছ, দশ বারোটা নাম মাছের।
একটা মাছের এত নাম,
দেখুন আমার মাছের বৈশিষ্ট্য দেখুন, মাছের বৈশিষ্ট্য দেখুন, কালার দেখুন মাছের, দেখলেই মানে অন্যরকম, কি ফাইন মাছ।
বাবা। আচ্ছা, এই মাছটা তো দেখতেছি আপনার প্রায় আশি পার্সেন্ট লাল হবে।
এটা আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট লাল।
আচ্ছা
এটা দিচ্ছি অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ।
আচ্ছা, এই মাছটার কাজটা কি?
এই মাছটার কাজটা হলো, যে পুকুরি বোট থাকে, কাদা থাকে, সেই পুকুরি এই মাছটা ছাড়লে আপনার হলো তলা ভালো করে ঘুরাই সেই খাবারটা নষ্ট করে ফেলবে, খেয়ে ফেলবে, গ্যাস নষ্ট করবে, সবকিছু করবে।
জি,
এবং এর দাম ভালো, খাদ্য খুব সুস্বাদু।
ও আচ্ছা, এই মাছটা তাহলে মাটির গ্যাস নষ্ট করে, তাই তো?
মাটির গ্যাস বাজারেও দাম ভালো।
বাজারে মাছের দাম ভালো পাওয়া যায়।
যারা বড় বড় পোনা নেয় তারা যদি এক মণ পোনা যদি না নিয়ে, এরকম সাইজ এক মণ মাছ না নিয়ে তারা যদি পঁচিশ পঞ্চাশ হাজার যদি মাছ নেয়, তাহলে সেই ক্ষেত্রে তার ডেভেলপ হবে।
জি জি। আচ্ছা, তো এটা কেজি কত করে বেচতেছেন না লাখ হিসেবে?
এখন আজকের রেটে যেটা বেচতেছি এটা হলো আপনার কেজি পড়বে অনলি তেরোশো টাকা কেজি, তেরোশো টাকা কেজি,
মাত্র তেরোশো? ওরে বাবা, অনেক কম তো।
অনেক কম। এই মাছ, হ্যাঁ এই মাছটার দাম আস্তে আস্তে আরো বেড়ে যাবে।
ঈদের আগে তো অনেক দাম বেশি ছিল। ও আচ্ছা আচ্ছা, তার মানে লাখ পড়তেছে কত?
লাখ করতেছে হলো আপনার ছাব্বিশশো টাকা, দুই কেজিতে এক লক্ষ মাছ।
তার মানে এটা কয় কেজি লাখ? ও, দুই কেজিতে এক লক্ষ।
হ্যাঁ,
অনেক দাম কমে গেছে, অনেক দাম কমে গেছে।
অনেক দাম কম।
চাষি ভাইরা আপনারা বুঝতে পারছেন, ঈদের পরে অনেক মাছের রেট কমে গেছে।
তবে এই মাছটা নিতে নিতে গেলে আজই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ এই মাছটা সীমিত সময়ের জন্য আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আবার কি মাছ দেখাতে যাচ্ছেন আপনি?
এখন দেখাবো অরিজিনাল চায়না পুঁটি।
চায়না ফুটি। আচ্ছা, আমরা দেখতে থাকি। মজুদ ভাই, এবার কি মাছ দেখাচ্ছেন?
ও অরিজিনাল চায়না পুঁটি, কেউ বলে সরপুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, সেই পুঁটি।
ওরে আল্লাহ, আপনার হাপায় তো অনেক মাছ।
আল্লাহ, এখানে পুরো সব মাছ না, আমার এই হাতে পুরো সব মাছ, আমার কারবারই তো মাছ নিয়ে খেলা করা, মাছ নিয়ে খেলা করা।
ওরে বাবা, এত মাছ! ও আচ্ছা, এটা কি মাছ?
দেখেন এটা হলো পুঁটি, চায়না পুঁটি।
এটা পুঁটি?
দেখুন মাছের বৈশিষ্ট্য, দেখুন মাছের এক সাইজ মাছ, একদম কাঁচি কাটা এক সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই সময় এক সাইজ মাছ হয় না, আর আমি এক সাইজ মাছ তৈরি করেছি।
আপনার মাছের স্পিরিট তো মেলা, পানি কমাই দিয়ে একটু দেখাবেন চাষিকে?
আর আমার চাষি আর আমার চাষি ভাইরা বলে যে আমরা মাছ তৈরি মাছ তৈরি করতে পারি না, কিন্তু মাছ তৈরি করবে কি, আমার কাছে যদি ফর্মুলা গুলো শোনে, সাজেশন চাই, অবশ্যই আমি ভালো সাজেশন দেবো ইনশাল্লাহ, পরামর্শ দিই, ফোন দিলে অবশ্যই পরামর্শ দেবো।
আচ্ছা, চাষি ভাইদের কি আপনি পরামর্শ দেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি আপনি প্যাকেটে পানি করেছেন, দেখতেছি অনেকগুলো প্যাকেটে পানি করা দেখতেছি, এগুলো কোথায় যাবে?
এইগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় মাছটা যাবে আজকে, যেমন কিশোরগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, এই চার জেলাতে মাছ পাঠাবো। সেই জন্য পানিগুলো।
মজুদ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো গ্লাস কাপের ধানি, glass Cup.
Glass carp? Glass carp.
দেখুন মাছের বৈশিষ্ট্য, আর এক সাইজ মাছ, মাছের কোয়ালিটি দেখতে হবে।
ওরে বাবা, মাছ তো বিশাল স্ট্রং।
মাছ মাছ কিনলে হবে না, মাছের কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা, এটা এটা কয় কেজিতে লাগ দিচ্ছেন?
এটা অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ, দুই কেজিতে এক লক্ষ মাছ।
অনলি অনলি দুই কেজিতে এক লক্ষ মাছ।
হ্যাঁ, একদম ঈদের ঈদের পরে এক একদম অফারে দিয়ে দিচ্ছি, পাইকারি রেটে মাছ বেচছি।
ও আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন দুই কেজিতে এক লক্ষ মাছ?
দুই কেজিতে এক লক্ষ মাছ বেচতেছি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো। ঈদের আগে তো এই মাছ ছিল আপনার পঁয়ত্রিশশো বত্রিশশো
ঈদের আগে বাটা ছিল কিন্তু হলো আপনার হলো চার হাজার টাকা করে, চার হাজার টাকা কমে গেছে।
চার হাজার টাকা। তাই তো করছি, মাছের দাম তো অনেক কমে গেছে।
আমার এটা নিজস্ব প্রতিষ্ঠান, আমার হ্যাচারি।
আচ্ছা আচ্ছা
আপনারা সরাসরি হ্যাচারিতে আসবেন, এসে যাচাই বাছাই করে মাছ কিনবেন, আমার কোয়ালিটি মাছের কোয়ালিটি দেখবেন। অনেকে তো প্রতারণার শিকার হচ্ছে, কিন্তু আমার এখানে প্রতারণার কোনো শিকার নেই।
আচ্ছা, তাহলে পাটি পাটিরা নিশ্চিন্তে মাছ কিনতে পারবে আপনার কাছ থেকে পাইকারি দামে, তাই তো?
সরাসরি আপনি মাছ কিনতে পারবে। আমরা পাইকারি দামে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবো। আমার আমার চিন্তা হলো যে আমি এই সেল দেবো, সেল দেওয়ার ইচ্ছা প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি মাছ দেখাবেন?
চলুন,
আচ্ছা মজিদ ভাই, এটা কি মাছ এ থালায় তুলেছেন?
এই অরিজিনাল হলো রুই মাছ, রুই।
রুই।
দেখুন মাছের বৈশিষ্ট্য।
তাই তো, আসলে এই মাছটা তো কঠিন মাছ।
এই অল্প কিছু মাছ আছে, সীমিত সময়ের অফার।
আচ্ছা, কোনো পার্টি কি অর্ডার দিয়েছিল এই মাছটা?
এই মাছটা অর্ডার দিয়েছিল, তার জন্য তৈরি করা আমার মাছটা ফার্স্ট গ্রেডের সেকনির মাছ। তা যদি কোনো চাষি ভাইদের যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন, সীমিত সময়ের জন্য এই মাছটা আছে। আসলে এখন এই মাছ হলো কালেকশন নেই, এই মাছটা তৈরি করে নিতে হয়েছে।
ও, এটা অরিজিনাল, অরিজিনাল রুই মাছ, তাই তো?
জি জি, অরিজিনাল রুই মাছ।
আচ্ছা, এটা কেজিতে কতটা ভাঙছে ভাই?
এটা কেজিতে হলো আপনার আট থেকে দশ হাজার ভাঙবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কেজি কত বেচতেছেন?
এটা অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা কেজি।
মাছের বৈশিষ্ট্য দেখতে হবে, অল্প কিছু মাছের কোয়ালিটি দেখতে হবে মাছের।
ও, তার মানে এইগুলো গ্রেড করা মাছ, তাই তো?
এইগুলো গ্রেড করা মাছ, আসলে এরকম গ্রেড তো করতে পারবে না, তো এই সময় এরকম গ্রেডে মাছ পাবে না।
তাহলে তো এইগুলো যারা আচ্ছা এইগুলো যারা বাজারে করবে তাদের জন্য পুরো লাভজনক।
হুম, লাভজনক মানে একশো পার্সেন্ট লাভজনক, বেশি মাছ বেরোবে।
আচ্ছা, আর কি মাছ দেখাচ্ছেন?
চলুন মাছ দেখাবো, রুই মাছ দেখাবো।
বুঝলে, এটা কি মাছ?
এটা হলো অরিজিনাল কাতলা মাছ, কাতলা মাছ।
কাতলা মাছ। ও আচ্ছা, এই এই কাতলা একটু পানি কমাই দেবেন একটু হালকা?
পানি কমা পানি কমানো লাগে, আমার মাছের পানি কমানো লাগে না। মাছের বৈশিষ্ট্যটা অন্যরকম। দেখুন মাছের আগে এক সাইজ দেখুন, এক সাইজ, একদম কাঁচি কাটা মাছ।
ও আচ্ছা, মাছ তো কাঁচি কাটা মাছ।
হ্যাঁ, এইবার পানি কমাই দেখেন, শুকোয় দেখাচ্ছি মাছ, একদম শুকোয় দেখাচ্ছি মাছ।
হুম, এটা কাতলা মাছের বাচ্চা।
এটা কাতলা মাছের বাচ্চা, এটা অনলি অনলি চব্বিশশো টাকা লাখ কাতলা, চব্বিশশো টাকা লাখ।
এটা কত করে বেচতেছেন? অনলি চব্বিশশো টাকা লাখ। কয় কেজিতে লাখ এটা?
এটা দেড় কেজিতে এক লক্ষ মাছ, এক লক্ষ মাছ।
দেড় কেজিতে এক লক্ষ মাছ।
ঈদের আগে এই মাছটা ছিল হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছিল,
ঈদের আগে পাঁচ হাজার টাকা ছিল। হ্যাঁ, অনেক মাছের রেট ঈদের পরে তো অনেক কমে গেছে মাছের।
কমে গেছে। আমরা আমি কমাই দিছি, আমার নিজস্ব হ্যাচারি, আমি কমাই দেবো না তো দেবে এটা কিনা, আমার দরকার, আমি ফেল দেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ দেখাবেন?
আচ্ছা আসেন, এবার হলো আপনার দেখাবো হলো মৃগেল মাছ দেখাবো।
সুপ্রিয় সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যশোর চাষরা ভৈরব মৎস্য হ্যাচারিতে আমরা যে মাছগুলো দেখাচ্ছি, ঈদের আগে কিন্তু অনেক দাম বেশি ছিল, এখন কিন্তু অনেক দাম কমে গেছে। তা মুজিব ভাই যে মাছগুলো দেখাচ্ছে এক এক করে আপনারা দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এটা কি মাছ?
এ এটা হলো মৃগেল মাছ, সুবহানাল্লাহ। দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, মাছ দেখলে হবে না, মাছ কিনলে হবে না, মাছ মৃগেল মাছটা তো একটু কালোই হয়, প্রথম রাউন্ডে একটু কালো হয়, তারপরে হলো আপনার যত বড় হবে তত এর গা সাদা হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, মৃগেল মাছটা একটু কালো কালো কেন?
আর এই মাছের বৈশিষ্ট্য আছে তো, যত বোট থাকুক না কেন এই মাছ জাগে না, তলা একদম মানে ক্ষুদ্রায় ক্ষুদ্র একদম ফাটায় ফেলায় দেয়, গ্যাস উঠে দেয়।
ও আচ্ছা, কি বৈশিষ্ট্য? আমার তো মনে হচ্ছে হাপা ভেঙে ফেলাই দিচ্ছে।
আরে বাবা মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম মাছ মনে হচ্ছে খাসির কলিজা, হরিণীর মতন দৌড়চ্ছে, হরিণীর মতন দৌড়চ্ছে।
আপনার থালা প্লেট দেখেন অবস্থা, মাছ তো আসলে স্ট্রং।
দেখেছেন হরিণ যেরকম লাফ মারে মাছও এরকম লাফ মেরে মেরে দৌড়চ্ছে। এই মাছ কিনলে হবে না, মাছ চিনতে হবে।
আচ্ছা, এটা মৃগেল মাছের বাচ্চা, এটা কয় কেজি লাগবেন?
মৃগেল মাছের বাচ্চা, এটা অনলি এক কেজি আটশো গ্রামে এক লক্ষ মাছ, আটশো গ্রামে একদম পাইকারি রেট সতেরোশো টাকা, সতেরোশো টাকা লাখ।
এক কেজি আটশো গ্রামে। কত করে বেচতেছেন? কত? মাত্র সতেরোশো। তো অনেক কমে গেছে মাছের রেট।
এই মাছ ঈদের আগে ছিল হলো তিন হাজার টাকা।
হ্যাঁ, অনেক কমে গেছে মাছের রেট, তো অনেক কমে গেছে,
হ্যাঁ কমে গেছে, মানে অনেক অনেকে আছে বেচতেছে এই মাছে এখনো তিন হাজার টাকা করে, না এই মাছের রেট কমে গেছে, খুব কমে গেছে।
অনেক কমে গেছে।
তো অবশ্যই লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো রুই মাছ, আর মাছের কোয়ালিটি দেখতে হবে। দেখেন রুই মাছ, রুই মাছ,
এটা কি রুই মাছ? এটা কি অরিজিনাল রুই মাছ?
এটা অরিজিনাল রুই মাছ। মাছের কোয়ালিটি দেখছেন একদম কি সুন্দর ফাইন মাছ, ফাইন মাছ।
হ্যাঁ, মাছ তো মাশাআল্লাহ অনেকই ফ্রেশ।
এরকম মাছ মেলে খুব খুব কম।
আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
এটা অনলি দুই হাজার টাকা লাখ, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এই দেড় কেজিতে এক লক্ষ মাছ, দেড় কেজিতে এক লক্ষ মাছ পাবেন,
দেড় কেজিতে? দেড় কেজিতে এক লক্ষ, মাত্র বাইশশো।
এক এক মাত্র বাইশশো বাইশশো টাকা।
ও আচ্ছা, সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভৈরব মৎস্য খামারে আপনাদের অনেক পাইকারি রেটে মাছ দিচ্ছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভাইটির কাছে মাছটা নিতে পারেন, আর এখানে যে মাছটা চাবেন সেটাই পাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বুঝতেই পারছেন এখানে নতুন নতুন আপডেট মাছ দেখানো হয় এবং পাইকারি দামে যশোরের ভিতরে সবচেয়ে পাইকারি রেটে ইনি মাছ বেচে। আপনারা সরাসরি প্রতিষ্ঠান থেকে মাছ কিনুন, সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনুন। এখন কি মাছ দেখাবেন?
এবার এখন দেখাবো হলো সিলভার মাছ, সিলভার।
সিলভার মাছ। আচ্ছা, আমরা দেখি এটা কি মাছ দেখাচ্ছেন?
এখন যে মাছটা দেখাতে যাচ্ছি এটা হলো সিলভার মাছ, সিলভার মাছ।
সিলভার মাছ।
দেখুন মাছের বৈশিষ্ট্য, যে কটা মাছ দেখাইছি সব এক সাইজ। মাছ কিনলে হবে না, মাছের সাইজও দেখতে হবে। আসলে কি মাছের কোয়ালিটিটাই অন্যরকম, আমার কাছে মাছের কোয়ালিটিটা অন্যরকম। কি ফাইন মাছ দেখুন, মনে হচ্ছে চোখ জুড়ে যাবে।
আচ্ছা, এই সিলভার মাছটা কত করে বেচতেছেন?
এই সিলভার মাছটা অনলি আঠারোশো টাকা, এক লক্ষ মাছ আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। কয় কেজি লাগে এটা?
এটা দেড় কেজিতে এক লক্ষ, এখন আপাতত আছে দেড় কেজিতে এক লক্ষ মাছ বেচতেছি, এক লক্ষ মাছ আঠারোশো টাকা,
দেড় কেজিতে এক লক্ষ মাছ মাত্র আঠারোশো। অনেক দাম কমে গেছে, অনেক অনেক কমে গেছে।
দাম কমে গেছে।
পানিটা কমাই একটু মাছের বডিটা একটু দেখান পাটিদের।
হ্যাঁ তা তো অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে দেখেন, এই দেখেন মাছের কোয়ালিটি, মাছ কিনলে হবে না, মাছ চিনতে হবে। এটা হলো সিলভার মাছ।
হ্যাঁ, সুপ্রিয় চাষি ভাইরা দেখতে পাচ্ছেন আপনাদের অরিজিনাল মাছ দেখানো হচ্ছে সিলভার। যদি কোনো চাষি ভাই লাগে তাহলে অবশ্যই আপনারা সিলভারের ধানই নিতে পারেন। আমরা তো সিলভার দেখলাম, এবার কি মাছ দেখাবেন?
এবার দেখাবো বিগ হেড, যেটা সিলভার ব্রিকেট বলে।
ব্রিগেড। ও আচ্ছা, ঠিক আছে। বা আপনার হাপায় তো অনেক মাছ।
প্রচুর মাছ রাখি আমি, প্রচুর মাছ, সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিই, প্রচুর মাছ।
আচ্ছা, এটা কি ব্রিগেড?
এটা বিগ হেড মাছ, বিগ হেড, কেউ বলে ব্রিকেট, এটা আসলে উচ্চারণ হয় বিগ হেড, তা আমরাও বলি যে ব্রিকেট।
ও ব্রিগেড। মাছটা মনে হচ্ছে সোনালী কালারের যে যে ব্রিগেডটা সেটাই।
সোনালী কালার, সোনালী কালার, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ব্রিকেট।
একটু মাছটা দেখি।
তা তো অবশ্যই দর্শকরা চেনবে না মাছটা যে কি মাছ। এটা এই দেখেন সোনালী রঙের ব্রিক হেড,
ও আচ্ছা, এ তো অরিজিনাল সে গোল্ডেন কালারের যে ব্রিগেডটা,
হ্যাঁ গোল্ডেন কালার, এটা অরিজিনাল ব্রিকেট মাছ।
আমি যতটুকু শুনেছি এই মাছটা তো আপনার হলো বারো তেরো কেজি পর্যন্ত হয়, আপনার চার বছরে তিন বছরে বারো তেরো কেজি সম্ভব।
যদি তিন চার বছরের ভিতরে এই মাছটা ষোলো কেজি গুরুত্ব হয় যদি বয়স করে রাখা হয়, কিন্তু এটা সিলভার থেকে অনেক বাড়ে, এটা কেউ কেউ বলে সিলভার ব্রিকেট, কিন্তু এই মাছটা হলো সিলভার থেকে অনেক বড় হয়।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তা ভাই আমরা তো অনেক মাছের কালেকশন দেখলাম, আর কি কোনো নতুন আইটেমের কোনো মাছ আছে?
তা তো অবশ্যই। এখন দেখাতে দেবো ভিয়েতনামের মনোসেক্স আর অরিজিনাল টাইগার মনোসেক্স, ভিয়েত দুটোই আলাদা।
টাইগার এবং ভিয়েত। ও আচ্ছা, আমরা দেখি কি মাছ এটা?
আসেন, এটা অরিজিনাল টাইগার মনোসেক্স।
টাইগার।
আরে দেখেন মাছের মনে হচ্ছে খাসির কলিজা, হ্যাঁ বাঘের মতন দৌড়বে।
আচ্ছা, ঈদের আগে তো মাছ মাছের যে ভিডিওটা ছাড়ছিলেন সেটা দেখছিলাম আপনার হলো মনোসেক্স অনেক ছোট ছিল।
হ্যাঁ এখন একটু বড়, এটা কেজিতে হলো আপনার চার পাঁচ হাজার ভাঙবে।
ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাছের কোয়ালিটি দেখতে হবে, এক সাইজ মাছের কোয়ালিটি, একদম ফুল এক সাইজ মাছের কোয়ালিটি। আরো একটু কমাই দিই তাহলে দেখতে সুবিধা হবে।
আপনার মাছ
দেখুন মাছের বসের মাছের বৈশিষ্ট্যটা দেখুন।
আপনার মাছের মাছের কালারটা তো খুব সুন্দর।
হ্যাঁ পাখনার ধারে দেখেন সোনালী রং, দরাকাটা দরাকাটা ভাবে গায়ে গায়ে আছে, দেখছেন মাছের বৈশিষ্ট্য অন্যরকম, কোনো ছোট বড় নেই।
হ্যাঁ সেটা
কোয়ালিটি দেখতে হবে, মাছের কোয়ালিটি দেখতে হবে, শুধু কিনলে হবে না, মাছের কোয়ালিটি দেখতে হবে।
মাছ তো অরিজিনাল। আপনার বুকের সাইডেও মাছ দেখতেছি হালকা গোল্ডেন গোল্ডেন কালার,
হ্যাঁ হুম, এটা হলো অরিজিনাল ভিয়েতনামের।
মনোসেক্স তেলাপিয়া। তা মজিদ ভাই, এই মাছটা চাষ করলে কেমন লাভজনক একটু চাষিদের উদ্দেশ্যে বলবেন?
আসলে এই মাছটা হলো চাষ করলে অনেক লাভবান হবে, কিন্তু অনেক চাষিরা আছে যে দেখা যাচ্ছে হলো মাছের খাবারের পার্সেন্টেজ জানে না। ওই এক মাছটা হলো আপনার মূলত কি করে, মাছটা ছেড়ে দিয়ে আপনার ঠিক অল্প শুধু খৈল মারে, খৈল মারলে কিন্তু মাছ হয় না। এই তেলাপিয়ার কিন্তু মূল হলো ফিড, নার্সারি পাউডার।
জি,
প্রথম নার্সারি পাউডার খাবে, তারপরে থেকে জিরো ফিড ভাসা মান্দা খাবে, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ খাবে, এরপর তো মোটা দানাদার খাবে। এর পার কেজিতে কিন্তু পনেরো পার্সেন্ট, একশো কেজিতে পনেরো কেজি।
একশো কেজিতে পনেরো কেজি খাবার দেবে।
হ্যাঁ এই এক
এটা কি ছোট মাছের জন্য কি?
ছোট মাছের জন্য। তার যদি তার যদি ওই একশো কেজি যদি তার পুকুরে ওয়েট থাকে, তাহলে একশো কেজিতে তার পনেরো কেজি খাবার দেওয়াই লাগবে বাধ্যতামূলক।
ও আচ্ছা, জি, বাধ্যতামূলক।
তাই এই খাবারটা মারবে কিভাবে আমি বলছি, যদি পনেরো কেজি যদি খাবার সকালে মারবে দশ কেজি, বিকেলে মারবে পাঁচ কেজি।
জি জি,
মাছের কোয়ালিটিটা দেখুন, এটা একদম পুরো হরমোন পুরো কোর্স কমপ্লিট করে নিয়ে আমরা বেচার উদ্দেশ্যে নিয়ে আসছি হাউসে।
হ্যাঁ সেটা তো দেখলাম। জি, আমি তো ধরে দেখি।
মাছের হ্যাঁ দেখেন, ধরে দেখবেন কি আপনারা এরকম জোরে তুলেও থুতি পারবেন, কিন্তু আসলে মাছ তো এদেরও একটা জীবন আছে। আমার মাছের কোয়ালিটি অন্যরকম।
সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতেছেন এটা অরিজিনাল হরমোন খাওয়ানো মনোসেক্স তেলাপিয়া। যদি আপনারা নেন তাহলে সরাসরি হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনুন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আর এই মজিদ ভাই আপনাদের সততার মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করব। আর এখন আমরা এখন আমরা কি মাছ দেখতে যাচ্ছি?
এটা তো দেখালাম তো অরিজিনাল টাইগার মনোসেক্স, এখন দেখাবো ভিয়েতনামের মনোসেক্স।
আচ্ছা আচ্ছা, দেখি তাহলে এবার কি মাছ দেখতে যাচ্ছি।
এটা ভিয়েতনামের মনোসেক্স।
এটা ভিয়েত,
হ্যাঁ,
তার মানে আচ্ছা, আপনার ওই হাঁপায় দেখলাম টাইগার, আর এই পাশে হাঁপায় হলো ভিয়েতনামের।
ভিয়েতনামের মনোসেক্স। ওইটা টাইগার, এটা ভিয়েত, ভিয়েতনামের, এটা ভিয়েতনামের। দেখুন মাছের বৈশিষ্ট্যটা দেখুন,
দেখি আপনার, এটাও তো টাইগারের মতন প্রায় দেখতে।
একই কোয়ালিটি, উনিশ সাড়ে উনিশ আর কুড়ি।
ও আচ্ছা আচ্ছা, এটার বৈশিষ্ট্যটা কি বলবেন আমাদের একটু?
এটার বৈশিষ্ট্যটা অন্যরকম, ওটার থেকে একই কোয়ালিটি কিন্তু সাড়ে উনিশ কুড়ি।
আচ্ছা, এই মাছটা বড় হলে কেমন দেখতে হয়?
এই মাছটা বড় হলে মনে করেন একদম original tiger monosex, original tiger monosex দেখাবো,
ও তাহলে আপনার ওই ভিয়েতের সাথে কি টাইগার বাড়ে নাকি?
টাইগার বাড়বে বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেডের দিকে একটু উনিশ কুড়ি আছে।
ও রেটটা এটা কত করে বেচতেছেন?
এটা ভিয়েতটা বেচতেছি আপনার ষাট পয়সা, টাইগারটা বেচতেছি সত্তর পয়সা, একদম পাইকারি রেট ষাট পয়সা
ভিয়েতটা বেচতেছেন ভিয়েতটা বেচতেছেন ষাট পয়সা, আর এটা বেচতেছেন টাইগারটা সত্তর পয়সা।
সত্তর পয়সা।
আচ্ছা, এটা কোনো বাচ্চা দেবে না তো?
এটাও বাচ্চা দেবে না, ওটাও বাচ্চা দেবে না, Hormone complete.
মানে দুটোই হরমোন কমপ্লিট? ও আচ্ছা,
আমরা হরমোন কমপ্লিট করে তাই হাউসে নিয়ে আসছি বেচার উদ্দেশ্যে।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনার এই হ্যাচারিতে তো অনেক মাছ, অনেক মাছ, প্রচুর পরিমাণে মাছ রাখা। এইসব সব কি বাইরে যাবে, বাইরের জেলায়?
ঝেড়ে দাও। হ্যাঁ, সব বাইরের জেলায় দিই, বাইরের জেলায় বিভিন্ন।
সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যশোর যশোর চাষরা ভৈরব মৎস্য খামারে প্রচুর পরিমাণে মাছ ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাচারি দেখতে পাচ্ছেন অনেক বড় হ্যাচারি, এখানে সকল প্রজাতির মাছ পাওয়া যায়। শুধু আহ শুধু বাংলা মাছ না, এখানে অনেক জাতীয় ক্যাটফিশ জাতীয় মাছ পাবেন, যেমন আপনার পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, শিং, মাগুর, মহাশোল, আড়, ভেটকি মাছ, বিভিন্ন আইটেমের মাছ এখানে এই মজিদ ভাই নিজে উৎপাদন করে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে। আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই ওনার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ মজিদ ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
আমার mobile number zero one seven two nine double five zero one eight five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এবং আপনারা যদি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবেন, সবাই দেবো, পেয়ে যাবেন আপডেট ভিডিও।
আচ্ছা, সুপ্রিয় চাষি ভাইরা, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।